আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের অনেকেরই বাজেট হচ্ছে দশ থেকে বারো হাজার টাকা। তো অনেকেই চাচ্ছেন এই বাজেটে একটা ভালো স্মার্টফোন কিনতে। আচ্ছা, আপনি কি জানেন বাংলাদেশে কোন ব্র্যান্ডের ফোন মানুষ বেশি ব্যবহার করে? তাহলে কি ভাবছেন, আইফোন নাকি স্যামসাং? এই দুইটার কোনোটাই না। বাংলাদেশে কিন্তু অধিকাংশ মানুষই দেখি রিয়েলমি স্মার্টফোন ব্যবহার করে, তাই রিয়েলমি ফোনের ডিমান্ডটা একটু বেশি। তো আপনি যদি বাংলাদেশের বাজারে দশ থেকে বারো হাজারে একটা রিয়েলমি স্মার্টফোন কিনতে চান, তাহলে আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্যই তৈরি করা হয়েছে। তাই আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা প্রশ্ন, আপনি এখন কি ফোন দিয়ে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তাহলে আর দেরি না করি, চলুন তাহলে ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের ভিডিও শুরু করি। গাইস, আমাদের লিস্টে তিন নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে realme note sixty x. তো রিয়েলমির এই স্মার্টফোনটি কিন্তু এই বাজেটে অনেক ভালো কিছুই অফার করছে। এই ফোনটি আপনার বাংলাদেশের বাজারে দশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। যদি এই ফোনটির ডিসপ্লে কথা বলা হয়, এই ফোনটিতে আপনি ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চের এইচডি প্লাস রেজুলেশনে আইপিএস এলসিডি ডিসপ্লেতে নাইনটি হার্জের রিফ্রেশ রেট রয়েছে, যার কারণে আপনার কিন্তু স্মুথলি মাল্টিটাস্কিং করতে পারবেন। এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনি এসওসি টি সিক্স টুয়েলভ, যা একটি অক্টাকোর প্রসেসর। এতে চার জিবি র্যাম রয়েছে, চৌষট্টি জিবি রোম রয়েছে। এই ফোনটিতে আপনার মোটামুটি মানে গেমিংও করতে পারবেন, ফ্রি ফায়ারটা চালিয়ে নিতে পারবেন মোটামুটি ভালোভাবে। আর ব্যাটারি ব্যাকআপ কিন্তু এই ফোনটিতে মোটামুটি ভালোই পাবেন। এই ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। আর চার্জিং কিন্তু একটু দেরিতে হবে, কারণ এই ফোনটিতে চার্জার হিসেবে দেওয়া হয়েছে দশ ওয়াটের চার্জার, যাতে কিন্তু দুই থেকে আড়াই ঘন্টা চার্জ দিতে সময় লাগবে। যদি এই ফোনটির ক্যামেরার কথা বলা হয়, এই ফোনটিতে পিছনে রয়েছে এইট মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা আর সামনে রয়েছে ফাইভ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যা দিয়ে বাজেট অনুযায়ী মোটামুটি ভালো মানের ফটোগ্রাফি করতে পারবেন। গাইজ, আমাদের লিস্টে দুই নম্বর পজিশনে যে রিয়েলমি স্মার্টফোনটি রয়েছে তার নাম হচ্ছে realme note sixty. Realme note sixty specification সম্পর্কে জানা যাক। এই ফোনটিতে ব্যাক ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে থার্টি টু মেগাপিক্সেলের, ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে ফাইভ মেগাপিক্সেলের। এই ফোনটির ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন six point seven four inch, resolution হিসেবে ব্যবহার করা হয়েছে এইচডি প্লাস রেজুলেশন। এই ফোনটিতে র্যাম থাকছে ফোর জিবি, রোম থাকছে সিক্সটি ফোর অথবা one twenty eight G B. Chipset হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc T six twelve, processor octa-core two point zero gigahertz. Battery হিসেবে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএএইচের। আর এই ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোরটিন। তো এই ফোনটি কিন্তু আপনার চার একশো আঠাশ ভেরিয়েন্টটি পেয়ে যাবেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো এক নম্বর পজিশনে যে রিয়েলমি স্মার্টফোনটি রয়েছে তার নাম হচ্ছে রিয়েলমি সি ফিফটি থ্রি। তো এই ফোনটি কিন্তু একটু ওল্ড হয়ে যায়, কিন্তু যারা রিয়েলমি স্মার্টফোন কিনতে চাচ্ছেন তারা এইটা দেখতে পারেন, এটা মোটামুটি ভালো একটা স্মার্টফোন। ফোনটিতে পাঁচ হাজার এমএএইচের পাশাপাশি তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে। তো এই ফোনটি কিন্তু আপনারা বাংলাদেশের বাজারে six G B one twenty eight G B ভেরিয়েন্টে পেয়ে যাবেন। ফোনটির পিছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, যাদের বাজেট অনুযায়ী মোটামুটি ভালো মানের কিন্তু ফটোগ্রাফি করতে পারবেন।
আর গাইস, এই ফোনটিতে কিন্তু নাইনটি হার্জের রিফ্রেশ রেট রয়েছে, যার কারণে ফ্রি ফায়ার ভালোভাবে খেলতে পারবেন। এই ফোনটিতে আপনি কিন্তু চাইলে গেমিং করতে পারবেন, এই বাজেট অনুযায়ী মোটামুটি ভালোই করতে পারবেন। তো এই ফোনটি আপনারা চার একশো আঠাশ ভেরিয়েন্টটি পেয়ে যাবেন তেরো হাজার টাকায়। তবে আপনি যদি এই ফোনটি নিতে চান, আপনাকে আমি একটা সাজেশন দেব, আপনি এই ফোনটি সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকান থেকে নিতে পারেন, যদি এই ফোনটির অফিসিয়াল ওয়ারেন্টি থাকে তাহলে। ছয় একশো আঠাশ ভেরিয়েন্টটি কিন্তু আপনি বাংলাদেশের বাজারে সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকানে বারো হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। এই ফোনটির পাশাপাশি আপনি যদি সেকেন্ড হ্যান্ড ফোন নিতে চান তাহলে আপনি দেখতে পারেন রিয়েলমি সি ফিফটি ফাইভ এই ফোনটিও। এই ফোনটি কিন্তু আরও অনেক ভালো কিছু অফার করছে। তাই যদি আপনি সেকেন্ড হ্যান্ড ফোন নিতে চান তাহলে রিয়েলমি সি ফিফটি ফাইভ দেখতে পারেন। গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুবই তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।